আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকের ভিডিওতে আছে আমি পয়লা বৈশাখের জন্য টুকিটাকি কিছু রান্নাবান্না করেছি আমাদের নিজেদের জন্য আর কি, তো সেগুলাই শেয়ার করব। তো এখানে আমি ইলিশ মাছের পিস নিয়েছি আটটা, আর এখন আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে খুব ভালো করে মাখায় নিব। মাখায় নিয়ে তারপরে আমি এটা তেলের মধ্যে ফ্রাই করব। তো আমার হাতে মানে জ্বলবে সেজন্য আমি একটা গ্লাভস লাগাই নিয়েছি। অনেকের হাত আসলে জ্বলে না, তারা কিন্তু সরাসরি হাত দিয়েই মাখাতে পারে। আমিও মাঝে মধ্যে মাখাই, কিন্তু চেষ্টা করি হয় না, এজন্য সবসময় চেষ্টা করি যে গ্লাভস লাগাইই করতে, কারণ হাত জ্বললে কোনো কাজ করে আর শান্তি পাবো না। সেই জন্য সবসময় গ্লাভস দিয়েই আমি এই মরিচের কাজটা করি। মরিচ লাগাইলেই দেখা যায় যে হাত জ্বলে। যাই হোক, এভাবে করে মাখায় নিচ্ছি। তারপরে আমি এটাকে ভেজে নিব আর সব কিছু রান্নাবান্না করে নিব। আসলে বিদেশের বাড়িতে পয়লা বৈশাখের আনন্দ এরকম করা হয় না। আগে এক সময় আমাদের বাঙালিরা সবাই মিলে এক জায়গায় পার্টি করতো, সেটাতে খুব ভালো লাগতো। সেখানে যেতাম সবাই মিলে একসাথে খাওয়া, গল্প, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতো, বেশ ভালো লাগতো। তো কথা বলতে বলতে আমি মাছগুলা মাখায় নিয়েছি, আর এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করেও নিয়েছি। আর মাছটা আমি ভেজে নিব, সবগুলো একবারে দিয়েই আমি ভেজে নিব। আর সব কিছু আমার রান্না করা হয়ে গেছে, মাছটা শুধু ভাজি করা হয়ে গেলে গরম গরম একদম টেবিলে দিয়ে দিব। আর টেবিলটা খুব সুন্দর করে গোছায় নিব, আর সবাই মিলে আমরা একটু খাবো, তারপরে একটু ঘুরতে যাব। তো মাছগুলো আমি একটু উল্টায় দিচ্ছি, আর মাছগুলো এত পাতলা করে কেটে দিয়েছে, আমার খুব ভয় লাগছিল যে মাছগুলো হয়তো একটু নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। তো আলহামদুলিল্লাহ মাছগুলা ভাঙে নাই। আমি একটু একটু করে উল্টাচ্ছিলাম আর টেনশন করতেছিলাম যে ভেঙে গেলে দেখতেও খারাপ দেখা যাবে, আর আমার বাচ্চারা একদমই খাবে না, ভেঙে গেলে ওরা আর সেই জিনিসটা হাত দিতে চায় না, ছোট বাচ্চা, তারপরেও কেমন এ, তারপরে আর কি করার। তো খুব সাবধানে করতেছিলাম।
আর মাছ ভাজিটাও অনেক মজা হয়েছিল। তো এই যে মাছগুলা সব ভাজি করে নেওয়া হয়ে গেছে, আর একটা মাছও ভাঙেনি মাশাআল্লাহ। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর সবাই মিলে আসলে একসাথে যাই খাই সেটাই আসলে মজা লাগে। আর আজকে মাটির পাত্রে আমি বেশিরভাগ জিনিসগুলা নিব, যে কয়টা আছে আর কি সেটার মধ্যেই নিব, কারণ এখানে অনেক বেশি নাই আর এগুলা অনেক পুরানো হয়ে গেছে, সতেরো বছর আগের এই মাটির জিনিসগুলা। তো প্রত্যেক মানে পহেলা বৈশাখে তারপরে মাঝে মধ্যে একটু দই বানাই, এটা সেটা করি আর কি। তো ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ কুচির মধ্যে আমি একটু লবণ দিব আর কাঁচামরিচ দিব, আর কিছুই দিব না। এরকম নর্মাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। ইলিশ মাছে খুব বেশি জিনিস দেওয়া লাগে না, এগুলা দিয়েই ভাজি করে নিলে অনেক মজা হবে। তো হালকা ব্রাউন কালার হলেই আমি পেঁয়াজগুলো উঠাই নিব তেলের ভিতর থেকে। আর তেলের ভিতর থেকে কি এই তেলটা সহই আমি নিয়ে নিব, তাহলে মাছগুলো খেতে কিন্তু ভীষণ মজা হবে। তো হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি দিয়ে সুন্দর করে একটু সাজায় গোছায় তারপরে নিব। তো নেওয়া হয়ে গেছে, এখন আমি সব কিছু টেবিলে নিয়ে সাজাইয়ে দিব। তো এখানে আছে চকলেট বাচ্চাদের জন্য, তরমুজের জুস আছে, মাটির জগে পানি, মাটির হাঁড়িতে পান্তা ভাত, তারপরে গরুর মাংস, ডিম, মাছ ভাজি, সালাদ, গরম ভাত, তারপরে আলু ভর্তা, টমেটো ভর্তা, দুই রকমের মিষ্টি, সব কিছু রেডি করে নিয়ে আমরা খেয়ে নিয়েছি। তারপরে এখন একটু ঘুরতে যাব। তো ঘুরতে যাব আজকে চিন্তা করছি একটা শাড়ি পরবো। তো জামদানি শাড়ি বের করে নিয়েছি, আর এই শাড়িটা হলো গোল্ডেন কালার আর লাল। তো আমি আজকে লাল শাড়ি পরবো। তে কুচির মধ্যে শুধু গোল্ডেন কালার থাকবে আর পুরোটাই লাল আর গোল্ডেনের কাজ করা থাকবে।
তো আমার শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এটা নতুন শাড়ি, আমি একবারও পরি নাই, বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর কিছু গয়নাও বের করে নিয়েছি, গয়নাগুলো আমি একবারে বের করে নিয়েছি কারণ বারবার করতে গেলে বিরক্ত লাগবে। তো চুড়ি, তারপরে আমি খোপা করব, তারপরে গলারটা, আংটি, কানের সব কিছু নিয়ে নিয়েছি। একবার বের করে নিলে কি সুবিধা হয়। এখন আমি ফটাফট রেডি হয়ে যাব, তারপরে একটু সমুদ্রের পাড়ে যাব, সমুদ্র থেকে ঘুরে আসবো, একটু ভালো লাগবে। তো আমি কাছের থেকে আবারও দেখা দিচ্ছি আমার গয়নাগুলা, এগুলা পরলেও সুন্দর লাগবে আর দেখতেও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর সব কিছুই। আর মুকরামিন পরবে সাদা পাঞ্জাবি আর পায়জামা। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।